প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা ইংলিশের সঠিক উচ্চারণগুলো নিয়ে হাজির হয়েছি, যেগুলো আমরা ভুল করি। তো চলুন দেখা যাক। এডুকেশন মানে শিক্ষা, আমরা সাধারণত এটাকে এডুকেশন পড়ে থাকি। বেসিক মানে প্রাথমিক, ফেমাস মানে বিখ্যাত, পেশেন্ট মানে রোগী, আমরা সাধারণত পেশেন্ট বলি। পেমেন্ট মানে পেমেন্ট, স্পেশাল মানে বিশেষ, অফিসিয়াল মানে দাপ্তরিক, ইন্টারেস্টিং মজাদার, আমরা সাধারণত এটাকে ইন্টারেস্টিং মানে নিজের মন মতন বানাই আর কি। স্টেশন মানে স্টেশন, উইমেন মানে নারীরা, উম্যান মানে নারী, রেস্টুরেন্ট মানে রেস্তোরাঁ, ডেভেল ডেভেলপমেন্ট সরি এখানে এখানে ডেভেল ডেভেলপমেন্ট লটা ছুটে গেছে, এই জন্য সরি। ডেভেলপমেন্ট মানে উন্নয়ন, ডিফারেন্ট মানে ভিন্ন, ইনফরমেশন মানে তথ্য, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা, অরিজিনাল মানে আসল, ভেজিটেবল মানে শাকসবজি, কমফোর্টেবল মানে আরামপ্রদ, শিডিউল মানে সময়সূচি, অ্যাবল মানে সক্ষম, মেক মানে তৈরি করুন, জুয়েলারি মানে গয়না, পিৎজা মানে পিজা, পুলিশ মানে পুলিশ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ।